এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষ, মানুষ একটা ছেলে তার বাবা মা বিয়ে করবে কেন? শ্বশুর শাশুড়ি সেবা করার জন্যে, স্বামীর সেবা করার জন্যে। এই মেয়ের তো সেই যোগ্যতা একটাও নাই আছে। ওই মেয়েকে বিয়ে করবে কারা? যাদের তাদের চোখের নজর মনে তাদের উপরে পড়ছে, তাদের মনে বেড শেয়ার করার জন্য মধ্যে আমার মতো তাদের মুখে দুই চার দিন মনে করেন নিয়ে নাচ গান করবে, যারা বেড শেয়ার করার জন্য এদেরকে দুই চার দিন বিয়ে করবে।
মানে আপনার মতো লোক
এয়ারপোর্টে আপনি একবার বাইট দেওয়ার সময় সাংবাদিক ইয়ার কাছে আপনি খেপে গিয়েছিলেন বিয়ের প্রশ্ন করাতে, আপনি তখন গোপন, আপনি কিন্তু গোপন রেখেছিলেন।
এই এয়ারপোর্টে না, আন্নার সময় কথা বল না, বই মেলা ওরা ডিপি অফিসে বাদ দেন, অন্য বিষয়ে কথা বল।
হ্যাঁ, তো আপনারা এই যে বিয়ের যে গোপন রাখেন, আপনার কি রিয়া মনির কি বাচ্চাও আছে কিনা? দুই দিন পরে এটাও বেরোবে কিনা?
রিয়ামণি বাচ্চার কথা বলেনি আপনাকে?
না, এটা আপনি আপনার মুখে একটু বলেন শুনি।
না, আপনার বাচ্চা রিয়া মনির
আমি তো বলছি
আপনার
কাছে আছে কিনা?
না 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 না, রিয়ামণির সাথে আমার কোনো বাচ্চা নেই।
আচ্ছা আলম ভাই,
আমরা চল্লিশ পঞ্চাশ বছরের না, আমরা একটা মেয়ে চেয়েছি আমার পরিবারে আমার মা এবং আমার তিন সন্তান দেখার জন্য। পঞ্চাশ বছরের মেয়েকে বিয়ে করার জন্য ডাকি।
বরিশাল থেকে আসছে।
হ্যাঁ, বরিশাল থেকে আর অনেক জায়গা থেকে তো বিয়ে করার জন্য আসে। তাহলে আজকে শোনেন, এই আমি এত এই হিরো আলম এত চরিত্রবান খারাপ ছেলে, সেই ছেলে মেয়েরা বিয়ে করতে চায় কেন?
আলম ভাই,
এত খারাপ ছেলে। হ্যাঁ,
আলম ভাই, যে মেয়েটা আপনার বাবার সেবা করলো বত্রিশ দিন, সেই মেয়েটা কি আপনি বিয়ে করলেন, নষ্ট করলেন? এটার একটু ব্যাখ্যা দিবেন।
আপনারা আপনারা নিজেরাই তো তাকে প্রশ্ন করেছিলেন যে হিরো আলম তাকে বিয়ে করছে, সে আপনারা সে তো বিয়ের কাগজ দেখাতে পারে, যে আপনি নষ্ট কথা প্রমাণ করতে পারে, তাহলে তো অবশ্যই তার আইন আদালতে তারা ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে।
ওকে
আমি বলতে চাইছি তোমাকে মনে করে বিয়ের কাগজ থাকে, জনগণের মধ্যে বলতেছে, সে বিয়ের কাগজ বার করতে দেখাতে পারে কি কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাকে সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে না কবুল করে নেবো, সে তো বার করে দেখাতে পারে।
সে বলেছে একশো এক টাকা কাবিনে আপনি তাকে বিয়ে করেছেন।
আর আরে ভাই, একশো একটা কাবিনে কেউ কোনো বিয়ে হয়নি কেমন বাজারে গোপাল ভারী গেলে এটা সম্পূর্ণ রিয়া মনির সাথ। কেমন করে যে মেয়ে রিয়া মনির দুই জায়গায় চুল ছেঁড়া ছেড়ে গাল লাগালে যা ইচ্ছে তাই, তার এখন বুকের মধ্যে ঢলে ঢলে করে গান কয় বাবা, দুইজনে একসাথে।
দুইজনে একসাথে,
আবার মনে করি কোনো মেয়ে খালি কয় রিয়া মনি তো কয় যে হিরো আলমকে চরিত্র খারাপ, ফুস করে টেস্ট পালালে রিয়া মনি তা ফোন করে দাও, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, ওই চরিত্র তোর লেখক সাংবাদিকদের বলো, সম্পূর্ণ রিয়া মনি চালে এগুলো।
তারা তো দেখ, তারা তো এখন দেখি দুইজনে একসাথে গোসলও করে, সেই ভিডিও।
হ্যাঁ, তাহলে দেখেন দুইজন গোসলও করে, তাহলে তাহলে ওনারা গোসল করে, যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বোঝেন না করলো রিয়া মনি। তাহলে রিয়া মনি মুখ দেখায়, শোনেন, রিয়া মনি জীবনে কোনো বাংলার কোনো ছেলে তার মেয়ে বিয়ে করবি না, সে সংসার করতে পারবে, লিখে দেবো। কেমন কি জানেন, কোন মেয়ে যে মানুষ একটা মেয়ে কখন সংসার করে, তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরের বউ বানাবে। যে দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করে, তার সংসার কিন্তু টিকে নেই। এই এগুলো মেয়ের ঘরে বউ হতে পারে না কোনোদিন। ঘরের বউ হওয়ার মতো লোক মনে করেন কোন স্বামীর অবাধ্য হতে পারে না।
আচ্ছা আলম
সমেত মনে করে বউ হওয়ার মতো লোক তার কোনোদিন শ্বশুর শাশুড়ি রাখে তার ঘরের বাইরে যাবে না।
এইভাবেই রাখবেন। যখন কথা বলবে, প্রশ্ন করবে তখন কাট দেবেন।
ঘরের বউ হওয়ার মতো মানুষ হয় যে কোরআন শরীফ থেকে কথাবার্তা বলে যে আমি জীবন আর মদ খাওয়ানো বাড়ি যাবো না, তারা কোনোদিন আল্লাহকে ভয় করতে পারে না।
আচ্ছা আলম ভাই, এই যে আপনি রিয়া মনিকে নিয়ে দুই আড়াই বছর সংসার করছেন, এই দুই আড়াই বছরে কি কোনোদিন সুখ পেয়েছেন?
ভাই সুখ একবেলা মিডিয়ার মেয়ে করে আমি না, মিডিয়াতে যারাই বিয়ে করছে জীবনে তার সুখী নেই। কেন তো জানেন, মিডিয়াতে আপনারা আমাকে সাংবাদিকরা আপনারাও সুখী নাই। কোনো লোক আপনাকে ভাই ভাইজান হ্যাঁ মেয়ে
না না, আমরা সুখে। আপনি এটা ভুল বললেন,
আচ্ছা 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 বলেন বলেন।
হ্যাঁ কেমন তো সুখী নাই। আপনাকে যে কোনো ইন্টারভিউ আপনি বইয়ে মিশে একটা সন্দেহ করে কেন ভাই, আপনি তো মিডিয়া ব্যক্তি, আপনি তো হাই হলে দিতেই পারে, তোমরা আল্লাহ সঙ্গে সন্দেহ করো কেন বাইরে?
এটা বলতে পারে না।
এই যে মনে করেন মনে করেন আমরা তো হিরো, আমাকে তো তার বেশি জ্বালা, সুখে ঘুরতে থাকবো। যে কোনো আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানাতে চায়, তো ওই ওই এই তোরা এত ফোন দেয় কি এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো এত রাত্রে ফোন দিলে? হ্যাঁ মানুষ ফোন দিলে আমি কি করবো রে ভাই?
আচ্ছা আচ্ছা আলম ভাই, আপনি তো একজন হিরো নায়ক, আপনার কিসের অভাব?
ওই যাও তো, ওই যাও,
তা তারপরেও আপনাকে ছেড়ে তারপরেও আপনাকে ছেড়ে অন্য ছেলেদেরকে নিয়ে বারে নাচে, এটা আপনি সামাল দিতে পারলেন না এই দুই আড়াই বছরে।
হাসে কে এটা সমস্যা কে ভাই?
আপনি কি পুরুষ হিসাবে ব্যর্থ?
না, পুরুষ হিসেবে অক্ষম না হলে তারে ধরে পিটে বুঝছেন, টানা পিটে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম। মারে পরে ঘুম যখন ডাক না পাইছে অক্ষর দুই টাকা নামাজ পড়ায়, নামাজ পড়ে কোরআন শিফট হয়েছে, কোন জীবনে তার বাড়ে যাবেন, তার থেকে আর কি করতে বলেন ভাই? কোরআন শিফট হওয়ার পরে আর আর কিছু করতে পারে না, আমি কি করতে পারি আর বলেন তো?
আচ্ছা আলম ভাই,
আমি কোন জায়গায় কি করতে পারি আর বলেন?
আলম আলম ভাই, আপনি যখন রিয়া মনিকে বিয়ে করেছেন তখন রিয়া মনি আহ, কয়টা বিয়ে হয়েছিল তার আগে? আপনি সেটা ক্লিয়ার করে নিয়েছেন?
আমি রিয়ামনির প্রথম বাসাতে একটা বিয়ে হয়েছিল, পরে ওর গ্রাম থেকে কয়েকদিন আগে একটা লোক বলতেছে ভাই ওর কিন্তু আরেকটা বিয়ে হয়েছিল। ঘটনা সঠিক কি আমি জানি না, তারা আমাকে ফোন করে কথা ভাই আপনি ভালো করে খবর নেওয়ার আরেকটা বিয়ে হয়েছিল, সেই পক্ষে একটা মেয়ে সন্তান আছে, এই বিষয়টা আমি সঠিক জানি না। তার এলাকা থেকে বলছে এখন এই কথাটা আমাকে ফোন করে বলছে, তার আপনি ওই লাগে তার মনে করেন মোবাইল নম্বর লাগলে আপনাকে দেবো, কথা বলবেন আপনারা। সেই লোকটা আমার মেসেঞ্জার আমাকে নক দিচ্ছিল আর কি, তো আমি সঠিক জানি না বিষয়টা আর কি। তো আমি জানি একটা বিয়ে ছিল এবং সে আর সেটাও বিয়ে ছিল যার সাথে তার হলো তার নাম হলো সাগর, গাজীপুর বাসা, এবং সে হলো সে ছিল বারে একটা অ্যারেঞ্জার, সে বারে অ্যারেঞ্জার গিয়ে করতেছিল, আপনি সেই বারে থেকে তার পরিচয় হয়েছিল সেখান থেকে, সেও একজন বারের লোক।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার আগেও রিয়া মনির দুইটা বিয়ে হয়েছে।
একটা বিয়ে হয়েছে আমি জানি, কিন্তু এখন দুইটা কথা শুনছে, দুইটা আমি সঠিক না, কিন্তু একটা সঠিক।
আমি একটু।